আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার যদি আরও দুই চারটা হাত পাও থাকতো তাহলে কি যে ভালো হইতো। মানে দুই হাত দুই পায়ে আর চলে না এখন। তাদের জন্য, তাদের সাথে কাজ করতে গেলে আমার এখন আরও দুই চারটা হাত দুই চারটা পা প্রয়োজন, খুবই প্রয়োজন। এবং আমার আমি মানুষটা আরও মানে ডাবল বা ট্রিপল হওয়া মানে খুবই দরকার। মানে দুই হাত দুই পায়ে বা একা মানুষে আর কুলায় না। আরে ভাই, সকালবেলা পোলাপান গুলারে মাদ্রাসায় নামিয়ে দিছি, নামিয়ে দিছি। এমনি ছুটি হয় বারোটার দিকে বা পৌনে বারোটা বা সাড়ে বারোটা, তো সেই হিসাবে আমি যাই পৌনে এগারো এই পৌনে বারোটা বা বারোটার দিকে যাই বা সাড়ে বারোটার দিকে যাই, উঠে নিয়ে আসি, উঠে আবার বাসায় নামিয়ে দিই। আজকে নটার সময় ছুটি হইব এটা তো আর আমি জানি না। যাই হোক, আমি অফিসে কাজ করতেছি, নটার দিকে কল দিছে। তো আবার ফোন ধরতে আবার একটু দেরি হয়েছে, কাজে ব্যস্ত থাকার কারণে ফোন ধরতে একটু দেরি হয়েছে, সেটার জন্য কতক্ষণ জারছে। যাই হোক, বলছে যে মাদ্রাসা ছুটি হয়ে গেছে, তো যাই পোলাপান উঠিয়ে বাসায় নামিয়ে দিয়ে আসছে। তো অফিসে আইসা সারা বাড়ি নাই, আবার আরেক মদিরে কল দিছে যে তুই কই, অফিস রাইখা কই যাস, অফিসে নাই, এক লোক আসছে আইসা দাঁড়িয়ে রয়েছে চাবির জন্য। অথচ লোকটা আইসা বেশিক্ষণও দাঁড়ায় নাই, আমি সাথে মানে আইসা পৌঁছাইছি, কারণ আমি বাসায় নামে যাওয়ার দেরি করি নাই, সাথে সাথে আইসা পড়ছি। তো তারকে চাবিও আমি দিয়ে দিছি, চাবি দেওয়ার পরে আমারে কল দিছে যে লোক দাঁড়িয়ে রয়েছে, চাবি দিলি না, কই আসস, মক্তবে নাই, মক্তব রাইখা কই গেছিস? আরে ভাই, আমি তো তোদেরই বাচ্চা বাসায় নামিয়ে দিলাম, তাই না? আর আমি তো গাড়ি নিয়ে এটা উইরে আসতে পারবো না, যাইতে আসতে তো টাইম লাগে। তাই আমি জানি না এই সেই, তাই আমি কয়জনকে জানাবো কই যাইতাছি না যাইতাছি, তাদের কাছেই তো যাইতাছি। এমনি তো আমাকে হিসাব ছাড়া ঘন্টার পর ঘন্টা লেট করা, সেটা তো কোনো হিসাব নাই। আমার একটা মিনিটের কৈফিয়ত দিতে হয়, তাদের কাজ করি তারপরেও কৈফিয়ত দিতে হয়, এর কাছে কৈফিয়ত, এর কাছে কৈফিয়ত। মানুষ একা, কাজ করি বেশি, বেতন নেই একটা, আবার মুদিরেরও অভাব নেই, সবাই মুদির। তাদের কাজ করি, তাদেরই জবাবদিহি করতে, দৌড়ের উপরেই থাকি, তারপরেও তাদের মন ভরে না। একটা মিনিট মানে লেট করা যাবে না, একটু উনিশ বিশ হওয়া যাবে না। আমিও তো মানুষ, আমারও তো সক্ষমতা অক্ষমতা আছে, আমার হাত দুইটা, পাও দুইটা, তো মানুষ হিসেবে তো আমারও একটা সক্ষমতা অক্ষমতা আছে, সেটা তারা বোঝে না।
মানে তারা আমেল রাখছে, বেতন দেয়, মানে কাজ করতে হইব। তুমি মরব আছো, তোমার সক্ষমতা অক্ষমতা নেই, মানে কাজের উপরেই। সত্যি বলতে এখন আর তাদের সাথে আমি কুলিয়ে উঠতে পারতেছি না, তাদের সাথে আর মানিয়ে নিতে পারতেছি না, কারণ বড্ড ক্লান্ত। আর নিজেকে এখন মানুষই মনে হয় না, কারণ আমিও একটা মানুষ, আমার একটা সক্ষমতা বা অক্ষমতা আছে, সব জিনিসের একটা লিমিট থাকে সব কিছু। আর কত এইভাবে দৌড়ের উপরে থাইকা তারপরেও তাদের মন পাওয়া যায় না। এই দোষ ধরে, এই দোষ ধরে, দোষের অভাব না। তাদেরই কাজ করি, তারপরেও জবাবদাহি জবাবদিহিতার শেষ নেই। তো এখন খুবই ক্লান্ত, মন আর চায় না, মনে টানে না, তাদের সাথে কুলিয়ে উঠতে পারতেছি না। এই কারণে বলি যে আরও যদি দুই চারটা হাত পা থাকতো, বা তাদের সাথে কাজ করার জন্য মানে আরও দুই চারটা হাত পাও প্রয়োজন, এবং কি আমি মানুষটাও ডাবল না হইয়া ত্রিপল হইলে আরও ভালো হইতো, মানে একা না হয়ে আরও ডাবল ট্রিপল হইলে আরও ভালো হতো। যাই হোক, দোয়া করবেন আল্লাহ যেন এদের থেকে মুক্তি দেয়, দ্রুত যেন প্রবাস জীবন শেষ করে দেশে ফিরে যাইতে পারি। আর ভালো লাগে না শখের বিদেশ, শখের বিদেশ একদম এখন বিরক্তির কারণ হয়ে গেছে, মানে অতৃপ্তি এসে গেছে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।